আজকে আমার নিবেদন কবি সুকুমার রায়ের লেখা ভয় পেও ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারব সত্যি বলছি কুস্তি লা আমি জীবের খাবো হ্যাঁ মন আমার স্বাদ তুমি মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেছো কতই না জানো না মোর মাথার ব্যনাম কাউকে আমি বুতোই না এসো এসো বড